বন্ধুরা, গরমে বেসনের সাথে মাত্র দুটো জিনিস মিশিয়ে একবার মুখে মেখে নিয়ে ধুয়ে নাও, তারপরেই কিন্তু তোমরা একটা দারুণ রেজাল্ট দেখতে পাবে। সারাদিন কিন্তু আর কোনো ফেসে অয়েলি ভাব, তেলতেলে, চিপচিপে কিচ্ছু লাগবে না। ত্বক ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে থাকবে সারাদিন, প্লাস তোমাদের দাগ, ট্যান সব কিন্তু তুলে দেবে। তাই বলছি, শুধুমাত্র কোনো নামি দামি সাবান, face wash, branded facial cream কিছু মুখে না দিয়ে শুধুমাত্র এই উপায়টা একবার করে দেখো, একবার। বল তাই বলছি, পার্লারে না গিয়ে এইরকমই ঝকঝকে ত্বক বাড়িতে যদি বসেই পেয়ে যাও, তাহলে আর বাইরে গিয়ে টাকা খরচ না করে, পার্লারে গিয়ে সময় নষ্ট না করে একবার এই উপায়টা করে নাও। তার জন্য আমাদের লাগবে বেসন। তো প্রথমে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ বেসন, হাফ চামচ দিয়ে দিয়েছি মুলতানি মিটি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এর সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য লেবুর রস, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। ব্যাস, এই কয়েকটা উপকরণ একদম মিশিয়ে নিতে হবে। আর এর সাথে অ্যাড করে দিচ্ছি নারকেল তেল। তো চলো আমি সব কটা উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিই। তো এই সব কটা উপকরণ একবার ভালোভাবে মিক্সড করে যদি তোমরা মেখে নিতে পারো, দারুণ ইনস্ট্যান্ট কিন্তু একটা রেজাল্ট তোমরা পেয়ে যাবে বন্ধুরা। তো এই রেমেডিটা শুধুমাত্র গরমে নয়, সারা বছরই তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তো এটা এবার আমি আমার ফুল ফেসে খুব ভালোভাবে থিক লেয়ারে পুরোটা অ্যাপ্লাই করে নেব। তো আমি আমার পুরো মুখে ভালোভাবে এটা অ্যাপ্লাই করে নিই। তো চলো বন্ধুরা, এই প্যাচ প্যাচে গরমে কালো দাগ, ঘামাচি, ব্রণ বা মেচেতা যদি তোমরা তুলে ফেলতে চাও, তাহলে কিন্তু আজকের এই রেমেডিটা অবশ্যই তোমাদেরকে ব্যবহার করতে হবে। এটা লাগানোর পর কিন্তু সাবান, ফেস ওয়াশ কোনো কিছু ইউজ করা যাবে না বন্ধুরা। আমি কিন্তু এটা লাগানোর আগে এমনি জাস্ট ক্লিনজার করে বসেছি, দিয়ে দেন আমি এটা লাগাচ্ছি। এটা লাগানোর পর আর কোনো সাবান, ফেস ওয়াশ লাগাবে না, তাহলে কিন্তু এর কার্যকারিতা একদমই কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা তাহলে আর কোনো কাজ তোমরা দেখতে পাবে না। তো এটা হ্যাঁ, লাগানোর আগে তোমরা ফেস ওয়াশ করে নিতে পারো, কিন্তু এটা লাগানোর পর তোমরা আর কোনো ফেস ওয়াশ করবে না। তো এটা আমি আমার ফেসে টেন মিনিটসের মতন রেখেছিলাম। হালকা ড্রাই হওয়ার পর আমি হালকা হাতে ভালোভাবে এটাকে ঘষে নিয়ে মাসাজ করে নিচ্ছি। তো তোমরাও এইভাবে করে নেবে। এরপর আমি এর ফেসটাকে ধুয়ে নেব। তো আমার ফেসটা ওয়াশ করার পর দেখতেই পাচ্ছ কতটা আমি রেজাল্ট পেয়েছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো উপকারও হবে। তো তোমরা একবার এই রেমেডিটা ট্রাই করে দেখো, অনেক কিন্তু উপকার পাবে। তো আমার স্কিনটা কেমন লাগছে সেটাও জানিও। তোমরাও যদি বেসনকে এইভাবে ইউজ করো তো তাহলে দেখবে তোমাদের স্কিনটা আমার মতনই হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর যারা নতুন চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।